আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি এখন চলে যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে। এই তো চলে আসছি আমার বাড়িতে। এখন বাজে রাত 8:30টার মতো। বাসায় এসে দেখি যে গ্যাস নাই, মানে সিলিন্ডার যেটা সেটা শেষ হয়ে গিয়েছে।
এই যে লাইটের,
সুইচটা যে দেখে জায়গাটা থাকা লাগবে না,
আরে লাইটটা যে লাগাই যে জায়গাটা, এটা নাম তো জানি না।
জায়গা কই?
ডিম আর আলু দিছি, এটা সিদ্ধ হয়ে গেল, ডাল বসাইমু, ভাতের চালটা দিয়ে ভাতটা বসাই দেব।
হ্যাঁ, এটা ওই যে আগে যারা আসছিল ওরাই বানাইছিল।
এই তুমি পন্ডিতি করে আনতেছো, এই জায়গায় তুই নাই, লাইট যে লাগাই লাইটের প্লাগ নাই। এই মাইশা, বসার একটা মোড়া যত টুল
এই বাড়িতে আমার মাটির চুলা একটা এক্সট্রাভাবে আলগা বানানো ছিল, সেটার মধ্যে আমি ডিম আর আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি।
এই মাইশা, টুল মনে হয় মায়ের ঘরে দিয়ে গেছে, মায়া আবার টুল ছাড়া বসতে পারে না।
এখন বাচ্চারাও রাত্রে খাবে। তো শর্টকাট রান্না যাই করা যায় তাই আয়োজন করলাম।
এই মাইশা, টুল কই?
আসলে এখানে আমরা সবসময় নিয়মিত থাকি না, তো এই জন্য হাতের কাছে সব যে একবারে নিজের বাসার মতো চাইলেই সব কিছু পাওয়া
চুলা বাতি খাইতেছি। হ্যাঁ, ওই গ্যাস গেছে গা, ই গেছে গা। আর মাটির চুলা কয় এটা কাজে লাগাই একটু।
মাটির চুলায় যে মাটি আছে
যাবে তা নয়, কিন্তু এখানে সব জোগাড় করতেও একটু টাইমিংয়ের ব্যাপার।
আর মাটির চুলায় তো রান্না হয়ে যায় তাড়াতাড়ি, গরম তো হয় তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
হয় যে
এই জায়গায় কিন্তু হ্যাঁ আল্লাহর রহমতে এত গরম না, পশ্চিমের রুমটা কিন্তু অনেক ঠান্ডা, আমগো বেডরুমটার মধ্যে।
বৃষ্টি, দুদিন বৃষ্টি হয়েছে, একদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা।
গাইস, চারিদিকে কিন্তু ঝিঝি পোকা ডাকতেছে।
আব্দুল্লাহর একটু ছবি উঠাই।
এখন মোটামুটি অনেক রাত, 9:30টার মতো বাজে, তাই এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আর এক চুলা দিয়ে রান্নাও শেষ করা যাবে না। আর অনেক দিন ধরে মাটির চুলাটা ইউজ করা হয় না, আর মাটির চুলাটা এটা একটু ভিজা ভিজা ছিল, যার কারণে চুলার যে আগুনটা বারবার নিভে যাচ্ছিল।
আর জাকিরের আরেকটা কাজ হয়েছে, ওই যে মশলার যে ইটা রেকটা, ওইটা দইরা একবার এই জায়গায় আনবা।
এই জন্য চিন্তা করলাম যে আরেকটা ইট দিয়ে চুলা বানাবো, কারণ একটার মধ্যে রান্না করতে অনেক লেট হয়ে যাবে। যেহেতু বাচ্চারা আছে, তা ওদের খাওয়া দাওয়া এগুলো আসলে টাইমিংভাবে না দিতে পারলে খুবই ডিস্টার্ব করবে।
এই এটা আবার কারেন্ট হয়ে থাকবো না, তারপর বলা যায় না। তুমি ওই যে এই কবুতরের ইটা না, ঘরটা না এদিকে সাইড করে লাগাও, ওই পাশে লাগাও কোনার মধ্যে, লাইটটা এদিকে ঘুরাই দাও, তাইলে হইব।
এই তো লাইট লাগানো হয়ে গিয়েছে। অন্ধকারে কাজ করতে আসলে অনেক প্রবলেম হচ্ছিল, আর মোবাইলের আলো দিয়ে রান্না করাও আসলে পসিবল হইতেছিল না। এখন এইদিকে আমি আরেকটা ইট দিয়ে চুলা বানিয়ে নিলাম, কারণ চুলা না বানালে দেখা যায় যে অনেক লেট হয়ে যাবে রান্নার। এই তো দুই চুলায় এখন রান্না শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ তাড়াতাড়িও শেষ হয়ে যাবে আশা করতেছি, কারণ এখন 10টা বাজে।
আর সবাই এই জিনিসটা আসলে অনেক এনজয় করতেছিল যে একটা এই এটা কি বলে বনভোজন খাওয়ার মতো।
আমার এগুলো একটু ছিলা দাও।
আর আমরা গ্রামের বাসায় যেটা বলি, ছোট থাকতে যেটা বলতো জোলাবাতি। আর এই তো হচ্ছে এখন বাইরের দৃশ্য, অনেক রাত। আর এখন কিন্তু আর্টিফিশিয়ালি কোনো সাউন্ড দেওয়া হয় না, এটা পুরাটাই রিয়েল। গ্রামের যেই রিয়েল যেই চারিদিকে ঝিঝি পোকার শব্দ, সেটা খুবই ভালো লাগতেছিল। আর উঠানে সবাই বসেছিল, আমি রান্না করতেছিলাম। আসলে অন্যরকমই একটা আনন্দ লাগতেছিল, আমার কষ্ট হইতেছিল কিন্তু অন্যরকম একটা আনন্দ ফিল করতেছিলাম। এদিকে ডিম আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে বেছে নিচ্ছি। আলু ভর্তাটা বেশি করে ঝাল দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাবো, আর ডিমটা হচ্ছে ভুনা করব, আর ডাল রান্না করব, যাতে আপাতত মোটামুটি রাত্রে খাওয়া দাওয়াটা আর কি চলে যায়। এই তো ডাল বাগার দেওয়ার জন্য এখানে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা বাদামি কালার করে তারপরে ডালটা বাগার দেব। আলহামদুলিল্লাহ গাইস, কি বলবো, ডালটা এত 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 মজা হয়েছিল, এত ভালো লাগছিল, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এগুলো শুনবে না মাঝে।
হ্যাঁ, এই যে এটা ডাইলা তুমি আবার এখন এটা পাতিল বইতো না এখন, পাতিল ছোট এটা।
না না, ওটা
আস্তে আস্তে পানি আছে, পানি আছে, পানি আছে, দেখো,
এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই ক্ষুধায় অস্থির। এই তো এটা হচ্ছে ডিম বোনা, আর হচ্ছে আলু ভর্তা, সাদা ভাত আর ডাল।
দেখছো? মাশাআল্লাহ, আব্দুল্লাহ দাও সুন্দর করে খাইতেছে, দেখছো?
বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, আল্লাহ হাফেজ।
হুম।